Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো পাটিসাপটা পিঠা। এই পিঠা করতে কি কি জিনিস লাগে আর কেমনভাবে বানানো হয় সেটা দেখুন। পাটিসাপটা পিঠাটার জন্য লাগবে চালের আটা। এখানে আমি তিন কাপ চালের আটা নিয়েছি। লাগবে হাফ কাপ গুঁড়ো দুধ, আর লাগবে চিনি অল্প একটু পরিমাণে, ময়দা হাফ কাপ, অল্প লবণ, আর লাগবে খেজুরের গুড়। এখানে আমি এক কাপের একটু বেশি খেজুরের গুড় নিয়েছি। আর লাগবে অল্প একটু রিফাইন্ড অয়েল। আপনারা যদি চান এতে একটু ঘিও মেশাতে পারেন। প্রথমে এই চালের আটায় দিয়ে দেব ময়দা। ময়দাটা দেবার পর ভালোভাবে একে মিশিয়ে নেব। এরপর দেব সেই গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা দেবার পরও আমি একে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেব চিনি, আর দেব লবণ। চিনি আর লবণটা দেওয়ার পর এগুলো ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এরপর এতে অল্প অল্প করে জল মিশিয়ে আমি এটাকে গুলবো। একসাথে সবটা জল দেব না। আপনারা দেখতে পাচ্ছেন আমি একসাথে সব জল দিইনি, অল্প অল্প দিয়েছি। আরও খানিকটা লাগবে জল। এরপর দিয়ে দেবো আমি একটু খেজুরের গুড়। চার চামচ খেজুরের গুড় আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার একে আমি ভালোভাবে গুলবো। দেখুন আমার গুড়টা ভালোভাবে মিশে গিয়েছে। এরপর এতে সেই তেলটা আমি দিয়ে দেবো। এটা আমার সুন্দরভাবে গোলা হয়ে গিয়েছে। এবারে একে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এর ভেতরে যদি কোনো রকম লাম থাকে সেটা আমার গলে যাবে, তাই জন্য। এরপরে আমাদের একটা পুর বানাবো। এই পুরটা আমি চালের আটা দিয়ে বানাবো। তার জন্য লাগবে চালের আটা এক কাপের একটু বেশি, চিনি নেব পরিমাণ মতো, খেজুরের গুড় নেব পরিমাণ মতো, আর লাগবে এক গ্লাস বা দেড় কাপ দুধ, আর লাগবে ঘি পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াটা গরম হতে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা এবারে কমিয়ে দিলাম। দেবার পরে আমি এতে দু চামচ ঘি দিলাম।
ঘিটাকে পুরো আমি গলতে দেব। ঘিটা আমার পুরো গলে গেছে যখন, তখন সেই চালের আটাটা আমি দিয়ে এতে ভালোভাবে ভাজা ভাজা করব। গ্যাসের ফ্লেমকে একদমই বাড়ানো যাবে না। মিনিট দুয়েক ধরে আমি একে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজার পর আমি এবার এতে দিয়ে দেবো চিনি। চিনিটাও এর সাথে নাড়বো ভালোভাবে। চিনি আর আটাটা একসাথে আমি ভাজা ভাজা করে নিয়েছি। চিনিটাও হালকা গলে গিয়েছে। এরপরে আমি যেটা দিয়ে দেব সেই দুধটা দিয়ে খুব সুন্দর করে একে নাড়বো। দেখুন, যখন এই হালকা বলক আসছে তখন আমি এতে দিয়ে দেবো সেই খেজুরের গুড়টা। আমি পুরোটা দেব না, যতটা প্রয়োজন ততটাই দেব। দিয়ে ভালোভাবে এর সাথে মাখিয়ে নেব। আর লাগবে কিছুটা কাজু বাদাম। আপনারা অন্যান্য বাদামও দিতে পারেন, যদিও এটা অপশনাল, আপনারা না দিতেও পারেন। আমি এগুলো ছোট ছোট কুচি করে নেব। হালুয়াটা নাড়তে নাড়তে যখন এরকম হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেব সেই বাদাম কুচি। বাদাম কুচিটা দিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা ভালোভাবে জমে যাবে, এরকম নরম থাকবে না। আমি পিঠেটা করব এরকম একটা ননস্টিক পাত্রে। প্রথমে আমি রিফাইন্ড অয়েল বা সাদা তেল একটুখানি বুলিয়ে নেব। বুলিয়ে নেওয়ার পর সেই পিঠেটা এতে করব। এটা ভালোভাবে কড়াটা গরম হয়ে যাবে। দেবার সাথে সাথে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে পিঠেটা বাড়িয়ে নিতে হবে। পিঠেটা যখন এরকম জাল জাল মতো হয়ে আসছে তখন আপনারা ভাববেন আপনার গোলাটা পারফেক্ট হয়েছে। এরপর আমি এতে দিয়ে দেবো সেই পুরটা। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে করে রাখা আছে।
দেখুন সুন্দরভাবে উল্টে গেল, একটুও কড়ার গায়ে লেগে রইল না। এবারে আমি এটা উঠিয়ে নেব, আমার এটা হয়ে গিয়েছে। আর একটা করে আমি আপনাদের দেখাবো। এই তো আমার পিঠেটা কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.